হ্যালো ফ্রেন্ডস, আমি ভেটেরিনারি প্র্যাকটিশনার Safikul Islam চলে আসলাম আজকে প্রতিদিনের মতো আজকে একটা ভিডিও নিয়ে। আমরা যখন ফিল্ডে যাই ট্রিটমেন্টে, তখন বিভিন্ন ধরনের কেস আমরা দেখতে পাই। আজকে যে গরুটি দেখলাম, এটি চার পায়ে খোঁড়াচ্ছে, অর্থাৎ
চার পায়ে ন্যাংড়া আছে না শুধু এক তার পা।
ন্যাংড়া হয়ে হাঁটাচলা করছে এবং বডি টেম্পারেচার দেখলাম, বডি টেম্পারেচার 103, অর্থাৎ হালকা ফিভারও আছে। তো যখনই আপনারা ফিল্ডে যাবেন, ট্রিটমেন্ট করবেন, অবশ্যই প্রথমে ডায়াগনোসিস করবেন যে সঠিক রোগটা কি। যতক্ষণ না আপনি ডায়াগনোসিস সঠিকভাবে করতে পারবেন, ততক্ষণ ট্রিটমেন্ট সঠিকভাবে করতে পারবেন না। যতক্ষণ না ট্রিটমেন্ট ডায়াগনোসিস হচ্ছে যে এইটা কি রোগ, কোন ব্যাকটেরিয়া, ব্যাকটেরিয়া গ্রাম পজিটিভ না গ্রাম নেগেটিভ, ততক্ষণ আপনি সঠিকভাবে অ্যান্টিবায়োটিক সিলেকশন করতে পারবেন না। যখনই দেখবেন কোনো কেস, অবশ্যই রোগের ডায়াগনোসিস হচ্ছে ট্রিটমেন্টের প্রথম পার্ট। দেখুন কিভাবে গরুটি একেবারে হাঁটতে পারছে না। যদি ডায়াগনোসিস ঠিকঠাক করতে না পারেন, তাহলে কিন্তু ট্রিটমেন্ট করতে পারবেন না। মেন ডায়াগনোসিস, অর্থাৎ এই পশুটি কী কী ইঞ্জেকশন দিলে ঠিক হবে, সেটা একমাত্র ডায়াগনোসিসই বলতে পারে। অর্থাৎ আপনারা এখানে এই পশুটিকে লেমনেস, অর্থাৎ ন্যাংড়া পান বলা যায়, লেমনেস রোগের ট্রিটমেন্ট আমরা এখন করব গরুটিকে। তো প্রথমেই পশুটিকে ট্রাইবিভেট দেওয়া হচ্ছে। ট্রাইবিভেট 10 ml, 8 থেকে 10 ml দিতে পারেন। এবং পশুটিকে অবশ্যই ব্যথার জন্য প্লেন মেলোনেক্স কিংবা মেলোনেক্স প্লাস দিতে পারেন। এরপরে পশুটিকে দেখতে থাকুন কীভাবে আমরা ইনজেকশন করছি, আইএম ইনজেকশন। প্রয়োজন অনুযায়ী আমরা আইভিও করতে হয়। তো এসব কেসে আইএম করলে যথেষ্ট আমি মনে করি, সেরকম সিরিয়াস কেস না। সেরকম সিরিয়াস কেস হলে পরে আইভি প্রয়োজন হলে করতে হবে। তো এরপরে ওকে সিপিএম অর্থাৎ ক্লোরিল অবশ্যই দিতে হবে এবং অ্যান্টিবায়োটিক হিসাবে এখানে স্ট্রেপ্টোপেনিসিলিন অর্থাৎ ডিসিআর খুব ভালো কাজ করবে। অর্থাৎ লেমনেসে আপনারা ডিসিআরটা সাসপেক্টেড করতে পারেন। ট্রিটমেন্টটা যদি আপনারা 3 থেকে 4 দিন কন্টিনিউ চালিয়ে যান, দেখবেন পশুটি একেবারে পুরোপুরি সেরে যাবে।